আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওটি একটি হারানো বিজ্ঞপ্তি। একজন সন্তান হারা মায়ের বুকে তার সন্তানকে ফিরিয়ে দিতে সবাই সহযোগিতা করুন, ভিডিওটি শেয়ার করে দিন। স্ক্রিনে যে ফটোটি দেখতে পাচ্ছেন, এই ছেলেটির নাম হচ্ছে মীর হোসেন। ছেলেটিকে মেরাজ বলে ডাকেন বাড়ির সবাই, হয়তোবা কেউ জিজ্ঞেস করলে মেরাজ বলেও পরিচয় দিতে পারেন, কিন্তু তার পরিচয়পত্রের নাম হচ্ছে মীর হোসেন। ছেলেটির বয়স মাত্র বারো বছর। ছেলেটি পড়ালেখা করেন ফেনী বারাহিপুর ফেনী জামিয়া ইসলামিয়া হিফজখানায়। দর্শক শ্রোতা, ছেলেটি হিফজুল কুরআন বিভাগে আছেন। গত সোমবার বিকালে ছেলেটি হারানো যায়। ছেলেটির গ্রামের বাড়ি হচ্ছে ফেনী জেলার সোনাগাজী থানা, সাইনং মতিগঞ্জ ইউনিয়ন, সাতবাড়িয়া গ্রাম। আমার নিজের গ্রামে, আমার পাশের বাড়ির ছেলেটির বাড়ি। দর্শক শ্রোতা, ডিসক্রিপশন বক্সে দুটি নাম্বার দেওয়া থাকবে। ছেলেটিকে যারা দেখতে পান, কোনো সহৃদয়বান ব্যক্তি যদি ছেলেটিকে চিনতে পারেন, ডিসক্রিপশানে দেওয়া দুইটি নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিওতে দেওয়া যে দুটি নাম্বার আছে, এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন। একজন সন্তানহারা মায়ের বুকে তার সন্তানকে ফিরিয়ে দিতে সবাই সহযোগিতা করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ারের কারণে হাজারো মানুষ ভিডিওটি দেখতে পাবে। একজন মাই জানে তার সন্তান হারানোর বেদনা কতটুকু। ছেলেটির বাবা নেই, একমাত্র সন্তানকে নিয়ে ছেলেটির মা কষ্ট করে, অনেক কষ্ট করে মানুষ মানুষের বাড়িতে কাজকর্ম করে নিজের জীবন যাপন করেন। সেই মা অনেক কষ্ট করে মানুষের বাড়িতে কাজকর্ম করে ছেলেটিকে হিফজুল কুরআন বিভাগে পড়ালেখা করার জন্য ফেনী বারাহিপুর ফেনী জামিয়া ইসলামিয়া হিফজখানায় ভর্তি করান। সেখানে ছেলেটি পড়ালেখা করা অবস্থায় আছে হিফজুল কুরআন বিভাগে। ওই মহিলার শুধুমাত্র এই একটি সন্তানে আছে, আর কেউ নেই দুনিয়ার বুকে। দর্শক শ্রোতা, ছেলেটি গত শুক্রবার তার গ্রামের বাড়িতে আসে। তার মা তাকে কিছু খাবার দাবার দিয়ে মাদ্রাসায় দিয়ে আসেন। জানা গেছে গত রবিবারে ছেলেটি আবারও তার বাড়িতে চলে আসলে সন্ধ্যাবেলা ছেলেটির খালাতো ভাই সহ ছেলেটির মা ছেলেটিকে ধরে বাড়ির গ্রাম থেকে আবারও তাকে ওই মাদ্রাসায় দিয়ে আসেন। সেই মাদ্রাসা থেকে পরের দিন সোমবার বিকালবেলা ছেলেটি হারানো যায়। মাদ্রাসার শিক্ষক ফোন করে ছেলেটির মাকে জানায় যে সোমবার বিকাল থেকে আপনার সন্তানকে পাওয়া যাচ্ছে না। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, এই ছেলেটি যদি কোথাও গিয়ে যদি কোনো দোকানে বসে থাকে, তাহলে কোনো দোকানদার ছেলেটির পরিচয় জানতে চাইবে না। এই অবুঝ শিশুটিকে দিয়ে তারা হয়তোবা তাদের চায়ের দোকানে কাজ করাবে বা তাদের মুদির দোকানে কাজ করাবে। তো আমি বলবো, এই ভিডিওটি আপনারা সবাই শেয়ার করে দেবেন। একজন মায়ের এই সন্তান ছাড়া ওই মায়ের আর কেউই নেই, তার স্বামীও নেই। এই সন্তানকে নিয়ে ওই মায়ের আশা, ভরসা এবং স্বপ্ন, মায়ের স্বপ্নটা যেন বাংচুর না হয়ে যায়, মায়ের স্বপ্নটা যেন শেষ না হয়ে যায়, সবাই সহযোগিতা করবেন। যার সন্তান হারায় সেই বুঝে সন্তান হারানোর বেদনা কতটুকু। আমি এই জন্য আপনাদের সবার কাছে দুহাত জোর করে রিকোয়েস্ট করব, ভিডিওটি শেয়ার করে দেবেন। এবং যারা এই ছেলেটিকে চিনতে পারবেন, ছেলেটির বয়স মাত্র বারো বছর, ছেলেটি কিন্তু মাদ্রাসা থেকেই পালিয়ে যায় বা মাদ্রাসা থেকে হারিয়ে যায়। ছেলেটি হয়তোবা মাদ্রাসা থেকে যখন চলে যায়, তার শরীরে হয়তোবা মাদ্রাসার পোশাক আশাক থাকতে পারে। ছেলেটির নাম হচ্ছে মীর হোসেন। ছেলেটিকে বা মেহরাজ হোসেন বলে বাড়িতে ডাকাডাকি করে, হয়তোবা কেউ পরিচয় জিজ্ঞাসা করলে ছেলেটি হয়তোবা নিজের নাম মেহরাজ বলেও পরিচয় দিতে পারে, কিন্তু ছেলেটির পরিচয়পত্রের নাম হচ্ছে মীর হোসেন, মেরাজ হোসেন বলেও পরিচয় যদি দেয় তাহলে আপনারা শনাক্ত করুন এবং এবং ফটোর সাথে মিলিয়ে ছেলেটির পরিচয় শনাক্ত করে আপনারা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ছেলেটি ফেনী বারাহিপুর জামিয়া ইসলামিয়া হিফজখানা থেকে ছেলেটি হারানো যায়। কোনো সহৃদয়বান ব্যক্তি যদি ছেলেটির পরিচয় জানতে পারেন অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি ছেলেটির মায়ের সাথে কথা বলে হয়তো বা আবারও আপনাদের সামনে আসতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং একজন মায়ের সন্তান হারানো মায়ের বুকে তার সন্তানকে ফিরিয়ে দিতে সবাই সহযোগিতা করবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।